খুবই সাধারণ একটি দুপুর ছিল আমাদের। আর আমার কাছে ছিল হচ্ছে এক প্লেট গরম ভাত আর সাথে আমার প্রিয় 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 ভর্তা আর ইলিশ মাছের ভাজি। এটা দিয়ে আজকে দুপুর আমাদের শুরু হলো। শীতের দুপুরে এই স্নিগ্ধ রোদটা যখন আমার ব্যালকনি দিয়ে ঢুকছিল আর আমাকে কানে কানে বলে গেছে, হোক তোর পছন্দের মতো স্পেশাল কিছু। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি দুপুরে কি কি ভর্তা বানালাম এবং কি কি আইটেম আমার বাসায় ছিল। তো সবার ফার্স্টে আমি যেটা করেছি সেটা হচ্ছে কয়েকটা আলু আমি সিদ্ধ বসায় দিছি। আলু হচ্ছে জাতীয় খাবার, এটা হচ্ছে সব বাসাতেই থাকে এবং সব কিছুতে আলু থাকবে আর কি। আমার তো অ্যাটলিস্ট সব কিছুতে আলু লাগবে। আলুর সাথে আমি একটা ডিমও দিয়েছি। তার সাথে হচ্ছে আমি ইলিশ মাছ নিয়েছি। আমি দাদুকে বলছি, দাদু আমার মাছটা একটু কেটে দাও, তো সে আমার মাছটা কেটে দিয়েছে। আর আমি হচ্ছে ডিম পিসগুলো রাখবো হচ্ছে ভাজির জন্য, আর লেজগুলো দিয়ে হচ্ছে আমি ভর্তা বানাবো। আমি আজকে ইলিশ মাছের লেজ ভর্তা বানাবো। এই তো আমার ইলিশ মাছের ভাজি শেষ। আমি ইলিশ মাছের ভাজিও করে ফেলছি। সুন্দর হয়েছে না? লাল লাল একদম মচমচে করে আমি ইলিশ মাছগুলো ভাজি করছি। ইলিশ মাছ আমার একটু মচমচা করে ভাজি করতে ভালো লাগে। আর তার সাথে হচ্ছে আমি বেগুন নিয়েছি। বেগুনগুলো হচ্ছে আমি পুড়িয়ে ভর্তা করব গ্যাসের চুলার মধ্যে। তো গ্যাসের চুলায় আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। বেগুনের গায়ে হচ্ছে আমি একটু হালকা তেল মাখিয়ে নিছি যাতে বেগুনটা পুড়লে একটু সুন্দর ঘ্রাণ হয়। তো আমি বেগুন পোড়াতে বসাইয়া দিছি। এখন বেগুনটা হোক, তার মাঝে হচ্ছে আমি এখন গিয়ে শুকনা মরিচগুলো ভাজা নেই আলু ভর্তার জন্য। আচ্ছা, আপনারা কি এরকম আছেন যে আলু আর ডিম একসাথে ভর্তা বানায় খান? আমার মেয়েকে নিয়ে বয়স দেওয়া মানে এক প্রকার একটা যুদ্ধ। যাই হোক, যেটা বলতেছিলাম যে কে কে এরকম আলু আর ডিম একসাথে ভর্তা বানায় খান আমাকে জানান কমেন্ট বক্সে, কার কার পছন্দ আমার মতো। আমার তো খুব ভালো লাগে আলু আর ডিম একসাথে ভর্তা বানায় খাইলে, আর সেটা যদি হয় শুকনো মরিচ দিয়ে তার কোনো কথাই নাই, একদম অমৃত। আমি দাদুকে বলতেছিলাম যে দাদু প্লিজ আমার একটু শুকনো মরিচগুলো মাখায় দাও। তো দাদু তাই করতেছিল। আমার যেহেতু বাবু আছে, আমার হাত চলবে এবং আমি ওকে টাচ করলে ওরও শরীর জ্বলবে, তো তার জন্য আমি দাদুকে বলতেছিলাম দাদু তুমি শুকনো মরিচগুলো মাখায় দাও, আমি বাকি ভর্তাগুলো মাখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি আলু আর ডিম একসাথে মাখায় নিতেছি। আর একটু আগে দাদু হচ্ছে আমাকে শুকনো মরিচগুলো মাখায় দিচ্ছে। এখন আমি আস্তে আস্তে একটা পর একটা ভর্তা মাখাবো। তো এখন আমি আলু ভর্তা মাখাচ্ছি। শেষ আমার ভর্তা মাখানো। এখন হচ্ছে আমি বেগুন ভর্তা মাখাবো। তো বেগুন আমার পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকলাগুলো উঠায় নেব। এই তো এখন আমি একটু শুকনো মরিচ দিয়ে বেগুন ভর্তা মাখায় নেবো, যেরকম ভাবে সবাই মাখায় আর কি, এটা বলার কিছুই নাই।
এই তো দেখতে দেখতে আমার তিনটা ভর্তা হয়ে গেছে, মানে তিনটা ভর্তা না, তিনটা আইটেম হয়ে গেছে। আমি আলু ভর্তা, বেগুন ভর্তা আর মাছ ভাজি আমি নিজে করেছি, আর বাকিগুলো যেগুলো পাটায় বাটতে হবে এগুলো দাদুকে দিয়ে করাবো। তো দাদু এখন হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা বানাবে। আর আপনারা একটু নোটিশ করলে শুনতে পারবেন যে আমার মেয়ে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিচ্ছে, সে কথা বলতেছে আমার সাথে। এই ইলিশ মাছের লেজ ভর্তাটা অনেক মজা হয়েছিল। পাটায় আমি মানে দাদু পাটায় বাটতেছিল, আমি বলে দিচ্ছিলাম যে এইভাবে বাটো। তো আমি এখানে হচ্ছে কাঁচামরিচ আর একটু আদা কুচি আমি দিয়ে দিলাম, কাঁচা আদা যেটা ওটা হচ্ছে কাঁচামরিচ আমি একটু হালকা তেলে ভেজে তারপর ওইটা হচ্ছে আমি ভর্তার সাথে দিয়েছি। আর সাথে দিয়েছি হচ্ছে একটু শুকনো মরিচ।
এটা খেতে অনেক মজা হয়েছিল। আমি খাওয়ার পর বয়েস দিচ্ছি, তো এটা আমার কাছে অনেক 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 মজা লাগছে। আপনারা যারা রেসিপি চান তারা আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে আপু রেসিপিটা দাও, আমি দিয়ে দেবো। অনেক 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 মজা হয়েছে এটা।
তারপর হচ্ছে আমাদের কিশোরগঞ্জের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে চেপা এবং শীতল শুটকি যেটা বলে সেটা। তো আজকে হচ্ছে শীতল ভর্তা বানাবো। এটা হচ্ছে পুঁটি মাছের চেপা, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা চেপা বলি, আমাদের আঞ্চলিক ভাষায় হচ্ছে আমরা এটাকে চেপা বলি। আর এই জিনিসটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের প্রত্যেকটা ঘরে ঘরে এবং প্রত্যেকটা দিন রান্না হয়। আমরা খুব পছন্দ করি এই জিনিসটা। চেপা ভর্তা, চেপা দিয়ে তরকারি, অনেক রকমের আইটেম করা হয় চেপা দিয়ে।
এই চেপা ভর্তাটা অনেক মজা হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছিল ভর্তাগুলা। তো এই তো আমার ভর্তা সবগুলো রেডি হয়ে গেছে। কথাই আছে আগে দর্শনদারি তারপর গুণবিচারি। তো আগে যদি সুন্দর করে না সাজাই তাহলে খাবারটা আমি কিভাবে এনজয় করব। তো আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটার সাথে যদি খুদে ভাত হতো তাহলে একদম অস্থির হয়ে যেত। তো আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই খুদে ভাত দিয়ে ভর্তা ভাতের একটা আয়োজন করব। আমি এনজয় করে আমার খাবারটা এনজয় করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন।